সতাব্বা, টিকটক নাই, ফেসবুকে Content তৈরি করছি।
কি করতে আমার তালাক দেবে? হ্যাঁ, তালাক দিলে ভালো উদ্দিক, আমার তো আবার তালাক দেবে কি করতে?
দিলি আমার দে, তোর দাদি দেখিলি কি সুন্দর ভালো ছিল, আবার বিয়ে করলে আবার ভালো হবে।
যে হইল না রে, রে, হয় কোনে, হ্যাঁ?
ও মা গো!
চিন্তা করো, আমারে বাড়ি ঘর দ্বারা থাকা হবে না। বিকে তিন চারটে করেছি, বউ দুটো তিনটে গিয়েছে। আমার শেষ মন্দির বড় জিনিসও থাকে না, ছোট গিয়েছে কনে এরা? হ্যাঁ? একটাও তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
আম্মু, camera ready, 1, 2, 3, start.
চিন্তা করো, তাহলে এত রাগ সহ্য করে কামিয়ে। ওই দেখো, আমার সমুদ্র বেতারা জাত যে বিয়ে ডান্স শুরু করিয়াছে, আমার তিনটে চারটে মসজিদ ইমামতি করি আর ডান্সটা করলো কি কায়দায়? বলে টিকটক করে তো টিকটক। আমার আব্বা আজকে বাড়ি আসুক, তারপরে তো টিকটক আমি দেখিয়ে দিবার রে।
সতাব্বা, টিকটক নাই, ফেসবুকে Content তৈরি করছি।
কত বড় ধৈর্য চিন্তা করিয়াছো, হ্যাঁ? ওর মান্নি কে করেছি, সেই সাথেও আসিল, আমি সতাব্বা হই বলে, ও ওখান তো চাইছি, এ কথা সতাব্বা আমি ভিডিও করছি, না মেরে ভাত খাই কেন বিয়ে।
সারা জীবন তো তরকারি রেঁধেই গেলাম, নতুন একটা গান বাড়ালে আগে টিকটকটা করি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ও রনি, তোর এই বড় বউটা নাই, তোর এই ছোট বউটা তো রান্দা ফেলেতে কি অসামাজিক ডান্স দিচ্ছে দেখ দিনি। এ ডান্স দেখে মান সম্মানটা কনে যাচ্ছে? আমি যে শ্বশুর, কিছু মানছে, আমার তো আর সহ্য হইলো না।
আব্বা, আপনি কিছু মনে করবেন না, এই জ্বালা জ্বালায় দুটো বউ ছেড়ে দিয়েছি গো, একটা বউ থাকিনি। আর এই সমুদ্রের দুটো জাত, একটা পায়খানার গোড়ায় নাচে, আর একটা হেসেলের ঘরে নাচে। এরা বলে টিকটক করে। আর আমার সে বেকা ছেলেটা ফোনে, হ্যাঁ? ও বেকা ছেলেটা খুঁজে না পাওয়া পর্যন্ত আমারে একটা বউ সোজা হবে না রে। আব্বা, আপনি তুমি টেনশন করেন না, আপনি হনে বসেন, আমার সে বড় ছেলেটা আসুক, ওই মরা বউ ছেলেটা আসলি এটা আমি সোজা করে দেবো, আপনি টেনশন করেন না।
কোনো জায়গায় যে শান্তি নেই, দোকানে গেলে মানুষে লিং মারে, চাচারা দোকানে সরাটে বসে বসে চা খাবে আর শুধু গীবত করবে। ইগার হল্লা করতেও পারি নাই, কি করবো, বাড়ির বাপটাও ভালো নাই। দুটো বউ মরে যাওয়ার পরে আমরা দুটো ভাই, তাও আবার সৎ ভাই, একটা আছে বেকা, তা থাকতেও আবার দুটো বিয়ে করে, তার সাথে আবার আরেকটা এসে বাড়ি, দুজন মিলে ঠিক। আজকে বাড়িতে দেখি যদি ভাত মাত না হয় তো মাথায় একটারও একটা আসতে থাকবে না, বাপটা কি ক্লিয়ার করে দিবানে।
এই বেকা বুঝে আমার একটু সম্মান করে না, যদি সোজা হতাম কিছু ঠিক থুতাম না। আব্বা আমি চলে আইছি।
ও মনি, তুই আইছিস, এসে আর কি করবি? ওটা তো ছোট মা নাচছে, তুইও যে একটু নাচ।
দাদা মনে করেছে আমি বেকা বলে পারি নে।
তাহলে জান জীবনের মধ্যে সহ্য হয় কেম বিয়ে? আহ ও সমুদ্রের মাল তোমরা লাগিয়েছ কি? আমার জলি জানতো আব্বা হনে বসে রয়েছে, তোমাকে চকি বাঁধে না। এটার কি দিয়ে ঠেঙালি ভালো হয় যে? না দেখো সব খড়ি ঘাড়ের মধ্যে মনে হয় গুছিয়ে থয়। আর সমুদ্রের বেকা ছেলেটা বেশি গো। আমার ওই দেখো বেকাটা দেখো এখনো পড়ে ডান্স করছে। আহারে হাসবে না কানবে। আহা ওই দেখো দেখো বেকা ছেলের অবস্থা দেখো।
क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এমনি যায় কিনু মুখে যাত নেই, মুখটা দেখানো না, মুখে একদম চুন কালি পড়ে গেছে আব্বার জন্য। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মিন জালিক। আব্বাই কি বাড়া বাড়া বিয়ে করে নিয়ে এসে মা ছেলে মিলে ডান্স করছে বাড়ির মধ্যে। আব্বা তুমি, আব্বা তুমি কি বাড়ি যাত্রা প্যান্ডেল বসে আছো? কি বিয়ে করে নিয়ে এসো? একটা পায়খানা গোড়ায় একটা ওখানে কি শুরু করেছে?
জান জীবনের মধ্যে সহ্য হচ্ছে না গো বাজি। কবা খেনে তোমার মা মরার পরে আবার এই সমুদ্রের জাত, এই যে বেথাড়া জাত, এই যাত্রা নিয়ে এসে একরকম শুরু হয়েছে। আবার পরে এই সমুদ্রের পেটের গোষ্ঠী হয়েছে, সেই সরকারের সেই মসজিদের ইমামতি করতে যাইয়ে ওই লজিং খাওয়া হয়তো কে তুমি জানতে না? তোমার তো মসজিদ নিয়ে গেলাম, ওই লজিং খাতি যাইয়ে এই সমুদ্রের জিনিস পেছন দৌড়াইলো, মান সম্মানের ভয়তে আবার বিয়ে করে নিয়ে আইছি। দেখো ওই বেকা ছেলে মিলে আর মা ছেলে মিলে করছে কি?
না আব্বা না, এসব আমার বিশ্বাস হয় না। আসলে তোমার চরিত্র, তোমার স্বভাবে খুব সমস্যা। তোমার বারবার বললাম বিয়েটা আমার দাও, তুমি না দিয়ে তুমি নিজে কি করতে বুড়ো কালে বিয়ে করতে গেলে এখন কত যাত্রা প্যান্ডেল মেয়ে টিকটক আর ফেসবুক ফেসবুক করে বেড়াচ্ছে। আমার বিয়ে দিলে আর আমি তো আমি একটা নামাজি বউ দেখে বিয়ে করতাম, ও কি এসব করতো?
আব্বা, এ ঠ্যাং বোধহয় ভালো হয়ে গেছে, বিয়ে আমারই আগে দাও, উড্ডা থাক।
এই বিয়ে তোকে তিন বাপ পরে একজনেরও করতে হবে না। তোরা যদি বিয়ে করিস হয় জালিম হবে আর নয় টিকটকার হবে। বিয়ে দিলি আমার দে। তোর দাদি দেখিলি কি সুন্দর ভালো ছিল, আবার বিয়ে করলে আবার ভালো হবে।
দেখ তুমি কেমন করে সহ্য করবে। মানুষের বাড়ি দেখি দাদা বিয়ে করে, দাদাতে বাপ হয়, বাপের তে নাচ ছেলেরা বিয়ে করে। আর আমাদের বাড়ি শুরু হয়েছে দাদাতে, এখনো তাহলে তো বাপ পড়ে থাকছে। আমাকে সিরিয়াল 2-10 বছর আছে না, আমার বিয়ে হচ্ছে না, আবার ওই শালার খোড়া নাকি বিয়ে করতে যাচ্ছে। এ জ্বালা কি সহ্য করা যায়?
এই আমি খোড়া হলু, তোর চাইতে আমার চেহারা কিন্তু সুন্দর আছে। লোকে মেয়ে তোর না দিলেও আমার আগে আগে দেবে না, সবসময় আমি গেটআপে থাকি।
আর তোর রাগ সহ্য হইল না রে, একটা ছেলে বলে আমি পাই না, এরা যায় ফলে। এই তোরা দিকাই, তোরা ড্যান্স করে যায় আমি দেখছি, তোরা দিকাই। আর সমুদ্রের জিনিস, সমুদ্রের জিনিস তোমার তরকারি না ঠেকিয়ে তুমি ড্যান্স মারতে আসো, তাই না? টিকটক করে ও। এই তাহলে তোর সমস্যাটা কি? এ ভাত রান্ধিস নি কেন? আরে তোর সমস্যা কি? তুই ভাত রান্ধিস নি রে? বাড়ি ওয়াইফাই লাইন কিন্তু আমি কেটে দিবান রে। আমার ওই বুড়ো বাপটা ঠিক মতন ভাত পায় না, অজুর পানি পায় না, তুমি সুমন্দি এসে বেড়াও হে। আর তোমার কালুচের কিছু না কইরে তোমার আজকে রাত করে ছেড়ে দিবান হে। সমুদ্রের কালুচেটা বেশি খারাপ, ওইটা টিকটক করে। আর তোমার ফেসবুকার, তোমার ফেসবুকার আজকে আমি কান সারা দিয়ে বের করবানে গো।
ও কোনো লাভ নেই আব্বা, ওই যখন টিকটক আর দুটো বাড়ির মধ্যে নিয়ে এসো, এ নাটানুটি হবে। ওই এর একটা সমাধান আছে, এই তুমি এই দুটো একবারে তালাক দাও, দিয়ে আমার বিয়ে দাও, তাহলে সব সমাধান হয়ে যাবে।
কি করতে আমার তালাক দেবে? হ্যাঁ, তালাক দিলে ভালো উদ্দিক, আমার তালাক দেবে কি করতে?
উঠি বাবা বাবা। এই মনি, তুই এখন বয় তো।
কি করতে আমার তালাক দেবে? আগে তোর তালাক দেবে, তারপরে আমি এই বাড়ি থাকবো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আব্বা, তুমি এই যুক্তি কবে থেকে করেছো? তুমি নিকের বউতে মায়ের খাওয়াবা বলে কি এই বউ দুটো বিয়ে করে নিয়ে এসো?
এই মোটে খালে দাঁড়িয়ে কথা কবি না শোন, ওই তোর মা মরার পরে কিন্তু ওই যে সেই দাউড়ি নিয়ে আইলাম, ওইটা চলে যাওয়ার পরে কিন্তু এই দুটো নিয়ে আইছি। আর এইটা নিয়ে আসার সময় কিন্তু তোর সম্মতিটা নিলাম রে, তোর কাছে না শুনে কিন্তু এটা আনিনি রে।
তখন তো আমি ছোট ছিলাম, কিছু কি বুঝতাম কি করেছি না কইছি? আর আমার এই বাড়ি থাকলে সমস্যা, তুমি যদি আমার ভালোভাবে কও যে বাড়িতে চলে যা, তাহলে তো আমি বাড়িতে চলে যাই। এত অত্যাচার করার কোনো মানে আছে?
জীবনের রাগ তো আর সহ্য হইল না রে। হয় কোনে, হ্যাঁ?
ও মা গো,
কত বড় সাহস তুই আমার সামনে আমার মার গায়ে হাত দিলি?
মনি ধর তুই মিনসের।
আগে তো বুঝি নাই আমি যৌবনের কি জ্বালা।
ওরে আল্লাহ, আমার হেতো ভাতারে মেরে ফেললো।
ওরে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে মাখন তোলা।
রে বাবা বাবা, এই রাশিয়ান ইউক্রেনের তো এ যুদ্ধ হয় না।
কি কায়দায় আমার সৎ মা দুটো আমার বাপটা মেরে ফেললো, আমার বিয়ে দেবেন কিটা? আজ জিজ্ঞাসা না মেরে আজকে দম দিচ্ছি।
আরে হ হ মনি, তোর বাপের মেরে ফেললো, তাড়াতাড়ি চ।
কয়দিন ধরে নাই বাড়ি রইছে পইরা, জলদি আমায় চাল দাও বন্ধু পুরা টাঙ্কি।
ই দাদা চলেছ না তো হইলো না, আমি না গেলে হইলো না তো, বাবা দাদা বেশি মার খাচ্ছে।
ছিল যে আশা, আমি বাঁধবো যে বাসা।